পুলিশ বলছে আমাদের আমাদের গায়ে হাত দিচ্ছে, আবার বলছে তোরা বেশি লাফালে তোদেরকে এখানে মেরে পুঁতে দিব।
আমাদের কলার ধরে টানাটানি করবে, ছাত্র গায়ে হাত দেওয়ার সাহসটা কে দিয়েছে?
টাকা লেগে সব ফেরত দিতে হবে।
আমাদের সেক্রেটারি আমাদের সেক্রেটারি স্যারদের গায়ে হাত দেবে কেন?
আমাদের সেক্রেটারি স্যারকে মারবে কেন? আমাদের মিলটা টাকা খেলেছে।
পুলিশ
বিচার চাই, বিচার চাই। পুলিশ কেন
বিচার চাই? পুলিশ
ছাত্র গায়ে হাত দেওয়ার সাহসটা দিয়েছে কে বলে?
ছাত্রদের গায়ে হাত দিচ্ছে, বলে তোরা অত লাফাচ্ছিস কেন? আমাদের স্কুল ছাত্ররা এ করছে, তাদেরকে এ করছে, গলা ধরে টানাটানি করছে, আবার এ করছে, গলা ধরে আমাদের মারতে আসছে।
কলার ধরে টানাটানি করে এর জন্য বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, এর জন্য বিচার চাই।
পুলিশ কেন হাত দেবে?
পুলিশ
বিচার চাই, বিচার চাই। পুলিশ কেন
বিচার চাই আমরা, তার জন্য আমরা বিচার চাই। আমরা হাতিশালা সরোজনী হাই মাদ্রাসা, হাতিশালা সরোজনী হাই মাদ্রাসা,
ভাঙড়, ভাঙড় বিধানসভা।
ভাঙড় টু, ভাঙড় বিধানসভা, ভাঙড় টু।
পুলিশরা পুলিশরা গলা ধাক্কা দিচ্ছে,
পুলিশরা পুলিশরা পুলিশ আমাদের গলা ধাক্কা দিচ্ছে, আমাদেরকে এরকম করে টানছে, উল্টো উল্টো পাল্টা আমাদের হুমকি দিচ্ছে।
গলা ধাক্কা দিচ্ছে, কলার ধরে টানাটানি করছে। কেন করবে ওটা? ছাত্র গায়ে হাত দেওয়ার সাহসটা দিয়েছে কি ওর?
আর ছাত্রকে গায়ে হাত দেওয়ার ওদের সাহস।
হ্যাঁ, আমার নাম
আমার নাম শাহাবুল মোল্লা। আমাদেরকে পুলিশ হুমকি দিচ্ছে, আবার বলছে তোরা লাফাচ্ছিস কেন তোদের। আমরা আমরা আমাদের দাবি বাবুলালকে পুরো নিচে লাভিয়ে দিতে হবে।
টিআই হেডমাস্টার পাল্টাতে হবে,
বাবুলাল আমাদের অত্যাচার করছে, হেডমাস্টার পাল্টাতে হবে।
আমাদের সেক্রেটারিও পাল্টাতে হবে, আমাদের সেক্রেটারিও পাল্টাতে হবে।
আমাদের যে সব টাকা সেক্রেটারি পাল্লাতে হবে, আমাদের যে টাকা লেগে সব ফেরত দিতে হবে।
আমাদের সেক্রেটারি আমাদের সেক্রেটারি স্যারদের গায়ে হাত দেবে কেন?
আমাদের সেক্রেটারি স্যারকে মারবে কেন? আমাদের মিলটা টাকা খেলেছে।
বাবুলাল আমাদের মাঠের জন্য বারো লাখ টাকা দিয়েছে, ও খেয়ে নিয়েছে।
আমাদের সব আমাদের জিমের জন্য ছ লাখ টাকা, আমাদের জিমের জন্য ছ লাখ টাকা
বারো লাখ টাকা দিয়েছে, ও খেয়ে নিয়েছে।
বারো লাখ, শুধু ওখানে আটষট্টি লাখ টাকা জিমির টাকা, ওখানে টাকাগুলো কোথায় যাচ্ছে?
টাকা কি করেছে? বাড়িতে ঘর
মিড টেবিলের টাকা। আর পুলিশ কেন পুলিশ কেন গায়ে হাত তুলবে?
আবার আবার আমাদের ভর্তি ফি বেশি নিচ্ছে, ভর্তি ফি বেশি নিচ্ছে, ভর্তি ফি বেশি নিচ্ছে কেন?
পুলিশ কেন কলার টানাটানি করবে? পুলিশের কি কতটা সাহস দেশকে? পুলিশ কেন কলার টানাটানি করবে? হুমকি দেবে কেন? পুলিশ গায়ে ঠেলাঠালি করবে কেন? আমরা কি অপরাধ করেছি? ছাত্ররা গায়ে হাত দেবে?
আবার মাস্টারকে সেক্রেটারি মারবে, এটাকে উচিত?
স্কুলে ভালো করে ক্লাস হচ্ছে না।
আর সেক্রেটারিকে মাস্টার মারবে, এ কেরম নিয়ম?
এ কিরম নিয়ম? মাস্টারকে মারবে সেক্রেটারি,
টাকাটা এটা হারামের টাকা না,
ও সেক্রেটারি অশিক্ষিত না
সে তো ছাত্র, সে তো স্যারের ছাত্র।
বাপ কষ্ট করে খেটে নিয়েছে, ওরা বাপ কষ্ট করে টাকা খেটে নিয়েছে, রোজই খেটে এখানে পয়সা বাড়িয়ে আনির জন্য স্কুলে কাজে লাগাত বলো, তা তো দেখে নেবো।
আবার।
বাবুলাল।
আমাদের আট দফা দাবি, যেটা আমাদের বাবুলাল স্যার দুর্নীতি করে খাচ্ছে আজ পর্যন্ত প্রচুর টাকা, যেমন স্কুলের রং করার টাকা যেটা আমাদের সরকার থেকে দিয়েছিল, সেই টাকাটা পুরোটা তিনি কাজ না করে আত্মসাৎ করে খেয়েছেন। সেই জন্য আরও যে আমাদের জিম ঘরে ছয় লক্ষ টাকা তিনি আত্মসাৎ করেছেন, সে সেই জন্য হ্যাঁ, এটাও একদম সঠিক কথা। আমাদের সেক্রেটারি যিনি এখন বর্তমান সেক্রেটারি মণি সাপুই, উনি এসে নাকি আমাদের হেড একটা স্যারকে মারধর করেছে এবং নাসরুদ্দিন স্যারকে। এটাই আমরা ওনার কাছে জবাব চাই, আমরা সেটা জানি না।